গ্রামের নাম কাথুলী। চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার মমিনপুর ইউনিয়নের সুন্দর একটি গ্রাম হলো কাথুলী। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কাথুলী গ্রামের কিছু অংশ। বরাবরের মতো সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনাদের সাথে আছি আমি sabihasultanamukta। চলুন তাহলে একসাথে ঘুরে দেখা যাক কাথুলী গ্রামের কিছু অংশ। এই মুহূর্তে আমরা ছোট্ট একটি ব্রিজ পার হলাম। ব্রিজ পার হয়ে আমরা ঢুকে পড়েছি কাথুলী গ্রামের মধ্যে। গ্রামে ঢুকতেই রয়েছে খুব সুন্দর একটি স্কুল। এটি কাথুলী মাধ্যমিক বিদ্যালয়। বিদ্যালয়টি স্থাপিত 1996 সালে। কাথুলী মাধ্যমিক বিদ্যালয় পিছনে ফেলে আমরা এখন এগিয়ে যাচ্ছি কাথুলী গ্রামের দিকে। গ্রামে ঢুকতেই বিদ্যালয়টির পাশে ছোট্ট একটি ঘর দেখলাম, যার উপরে একটি গম্বুজ রয়েছে। তবে কোনো কিছু লেখা না থাকায় বুঝতে পারলাম না জিনিসটি ঠিক কী। তবে কাথুলী গ্রামের কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই জানাবেন এই জিনিসটি ঠিক কী ছিল। এ পর্যায়ে আমরা আছি কাথুলী বটতলা বাজারের একেবারেই কাছাকাছি। বটতলা বাজারের পাশেই কিন্তু রয়েছে কাথুলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। গ্রামের শুরুতেই ছিল কাথুলী মাধ্যমিক বিদ্যালয়টি, যেটি আমরা ইতিপূর্বে দেখে এলাম। আর বটতলা বাজারের পাশেই রয়েছে কাথুলী সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে গেটটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু বিদ্যালয়ে প্রবেশের মূল গেট। কাথুলী প্রাথমিক বিদ্যালয়টিও কিন্তু বেশ সুন্দর। আর এটা হচ্ছে কাথুলির বটতলা বাজার। বটতলা বাজার থেকে আমরা এগিয়ে যাচ্ছি গ্রামের আরও কিছুটা ভিতরে। এ পর্যায়ে আমরা আছি কাথুলী গ্রামের কাথুলী জামে মসজিদের কাছাকাছি। কাথুলী গ্রামের কাথুলী জামে মসজিদটি কিন্তু ভীষণ সুন্দর। মসজিদটি দ্বিতল বিশিষ্ট একটি মসজিদ এবং সামনের অংশটি টাইলসে আবৃত। মসজিদের চারিপাশের ডিজাইনও কিন্তু ভীষণ সুন্দর। এই মুহূর্তে আমরা আছি কাথুলী গ্রামের মাঝামাঝি। চলুন একসাথে ঘুরে দেখি কাথুলী গ্রামের জনবসতি। গ্রামের মাঝামাঝি দেখলাম বেশ কয়েকটি দোকান রয়েছে। যেসব গ্রামগুলো তুলনামূলক বড় হয় সেসব গ্রামে বেশ কয়েকটি করে মোড় থাকে এবং সেই মোড়গুলোতেই থাকে প্রয়োজনীয় জিনিসপত্রের ছোট ছোট দোকান।
সম্ভবত এখানেই শেষ কাথুলি গ্রাম। তবে এই যে বটতলাটি, এই বটতলাটিতে কিন্তু সেভাবে কোনো কিছু লেখা নেই, যেটা দেখে আমরা বুঝতে পারবো যে আমরা অন্য গ্রামের মধ্যে চলে এসেছি কিনা। এই যে ব্রিজটি আপনারা দেখতে পাচ্ছেন, এর নিচে কিন্তু একটি খাল, যে খালটিকে সাইনবোর্ডে দেখানো হয়েছে গঙ্গা প্রধান সেচ খাল। যাই হোক, আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম চুয়াডাঙ্গা জেলার চুয়াডাঙ্গা সদর উপজেলার মমিনপুর ইউনিয়নের কাথুলি গ্রামটি। আশা করি আজকের ভিডিওটি আপনাদের বেশ ভালো লেগেছে। আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। আবারও ফিরে আসব নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। এতক্ষণ যারা আমাদের ভিডিওটি দেখছিলেন সবাইকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।